এই রাস্তা ধরে যাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ,
এই রাস্তা ধরে গেলে ওই মাজার পাবো।
ও যেটা বাক্স লাল দেখা যাচ্ছে না, হ্যাঁ এটা ওই থেকে আমার গাড়ি যাবি।
ওই এই যে এটা এটা হ্যাঁ, ও আচ্ছা, টাকাতে কিছু নিতে পারবে না।
নিতে পারে না।
আবার আমি হ্যাঁ,
যদি বিশেষ করে থুয়ে যান এখানে, যে আমি এখানে এই জিনিসটা রেখে গেলাম,
সাপোজ আমার মোটরসাইকেলটাকে একটা চলে গেছি, কিছু হবে না, আমার মোটরসাইকেল থেকে যাবে,
এখানেই থাকবি। হ্যাঁ হ্যাঁ সারা রাত থেকে দিবি।
সারা রাত? আল্লাহ,
এ আমার মোটরসাইকেল থেকে যাবে।
হ্যাঁ, আপনি থুয়ে যান, কেউ বলাবেন না ওখানে। যা করবেন যে আপনি আশায় এখানে থুয়ে গেলাম, আপনি দেখবেন, বাস থুয়ে গেলাম, কেউ বলাবেন না।
ওরে বাবা, হ্যাঁ তাই অনেক বড়, কিন্তু এত বড় রোজা দেখেছেন আপনি?
হ্যাঁ।
হ্যাঁ অনেক বড়,
অনেক বড়। এদের দেখুন অনেক বড়, একদিকে হয়তো বা পনেরো ফিট আর একদিকে পঁচিশ ফিট তিরিশ ফিট। আর এদের
হঠাৎ করে এই পড়শি মুখ থেকে এলে গাছ গাছালি যান বড় ভাঙ্গে চুরে চলে যাচ্ছে।
ওরে বাবা রে বাবা,
যাইয়া ওই বাগানের মধ্যে একটা মানুষ খুবই উঁচু চড়া, পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি সাদা পায়জামা পিন্দে বেড়াচ্ছে।
হ্যাঁ
হতে হতে করছে কুড়ের যখন মারবের ধরলো তখন আমরা দৌড়।
হ্যাঁ, মারছে কার?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এই রাস্তা ধরে গেলে ওই মাজার পাবো।
ও যেটা বাক্স লাল দেখা যাচ্ছে না, হ্যাঁ এটা ওই থেকে আমার গাড়ি যাবি।
ওই এই যে এটা এটা হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই এই পথেই।
হ্যাঁ এই পথে উঠে
মাথার মধ্যে
আচ্ছা দেখি,
যাচ্ছে। ওই দুই সরে জন্য জিজ্ঞাসা করলেও পাবি না ওই কথা কিছু কিছু। ওরা আবার উঠে সবসময় একদিন ওরা উলেতেই থাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইদিকে থাকে।
হ্যাঁ,
কেউ টাকা দিছ, কেউ উড়ে দিছ, সিধে দিছ।
ওই যে ওই দান বাক্স কাছ থেকে ওই দিকে রাস্তা গেছে, তোমার গাড়ি যাবে মাটক।
আচ্ছা ঠিক আছে। প্রচুর কাদো ভাই।
হুম অনেক কাজ।
আর আমরা শুনেছি এই মাজার বলে নাকি খুব জাগ্রত মাজার।
এই জন্য তো যাচ্ছি, দেখা যাক আসলে কি আছে মাজারে। সেটা আমরা মাটির রাস্তা বহুদিন পরে আসলাম ভাই।
না ভাই, মাটি রাস্তা আর বৃষ্টি আর কাদাও।
আর আপনি একটু গাড়ি সাবধানে চালান, কেমন কি পিছল রাস্তা তো,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এত মানে একবারে গ্রাম।
একদম গ্রাম। তো আমরা চলে আসছি সেই ডাবর গ্রামে। এখানে দেখতে পাচ্ছি কোনো আশেপাশে কোনো বাড়ি ঘর নেই, দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু নেই। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি দান বাক্স, কিন্তু এখানে দেখো রানা ভাই, যে বড় তালা মারা আছে ভাই, অনেক টাকা পয়সা আছে।
হুম ভাই, হুম আসলে তো ভাই, হুম হুম
হ্যাঁ, এটা তো আশেপাশে কেউ নাই, তালা ভেঙে যদি কেউ নিয়ে চলে যায়।
পারবে না ভাই, পারবে না
হ্যাঁ কেন এই ওলি আল্লাহ তাই।
অবশ্যই।
তো যাই হোক, আমরা দর্শক বন্ধুরা চলে আসছি। আর এখানে আর একটা বিষয় দেখুন, এরকম একটি জায়গাতে একটা মাজার একদম বিলের মাঝখানে, হ্যাঁ জমির মাঝখানে। আর এই ভিডিও দেখতে গেলে কিন্তু অনেক ইতিহাস চলে আসবে, এমন ভৌতিক অলৌকিক ঘটনা রয়েছে, শুনলে দেখলে আপনার গা কিন্তু শিউরে উঠবে।
ওই যে কিনা লেখা আছে শরীফের মাজার শরীফের।
এদের দেখুন, মাজার শরীফের টিউবওয়েল দেখুন, এরকম জায়গাতে একেবারে মাঠের ভিতরে এই যে রাস্তা, আর এখানে দান বাক্স, আর এখানে কিন্তু এই টিউবওয়েলটা আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম
এখানে দুইটা গ্লাস দেওয়া রয়েছে, এই যে দেখুন, হ্যাঁ এখানে দুইটা গ্লাস দেওয়া রয়েছে। এখন আমরা যাব মাজারের দিকে দিকে। এই যে দেখুন, এই মাজার। আর এই যে দেখুন মাজার, এই এই রাস্তা ধরে আমরা সামনে যাচ্ছি মাজারে। আর এখানে কিন্তু তিন চার শতক জমি বা দু আড়াই শতক হবে এখানে একটা আছে। এটা হচ্ছে সেই কদম ফুলের গাছ। আর এখানের ইতিহাস আমি এখানে বলবো না, কারণ বলতে গেলে আমি যদি নিজের উপরই আক্রমণ হয় তখন সমস্যা হবে। একটু সামনের দিকে যাই, এটা শেষে বলবো। এখানে অনেক ভয়ানক একটা কিছু রয়েছে। তো যাই হোক, আমাকে কিন্তু আসার সময় কিন্তু অনেকেই সাবধান করছে যে এই মাজারে কিন্তু একাকী যাওয়া সম্ভব হবে না, আর খারাপ কোনো মন নিয়ে যাওয়া যাবে না, উদ্দেশ্য নিয়ে যাওয়া যাবে না।
হুম
আমরা কিন্তু যাচ্ছি। এই যে দেখুন মাজার, হুম, এই যে মাজার। আর সেই মাজার কঠিন অবস্থা আমি জানি না। ওরে বাপরে বাপ, এই রানা ভাই, একে ভরপুর দুপুর, এখানে তো জিন ভূত কিছুই নাই দেখছি, মানুষ তো দূরের কথা।
হুম ওই নিয়ে আসলেন কোন দেখি?
হ্যাঁ হ্যাঁ,
এই মাঠের বিলের মাঝখানে, এই বিলের মাঝখানে আমাকে কোথায় নিয়ে আসলেন
এটা কি ধান বাবা নাকি? খালি ধানের ক্ষেত আর ধানের ক্ষেত।
আল্লাহ জানে।
হ্যাঁ, কিন্তু রাস্তাটা কিন্তু সুন্দর, কাদা নাই।
হুম রাস্তা সুন্দর, হ্যাঁ হাসলেন খুবই সুন্দর।
আর দেখেন ঘাস, মনে তো কার্পেট বিছানা আছে।
হুম হুম
হুম, আমরা কিন্তু চলে আসতেছি মাজারে। এই যে দেখুন মাজার,
ধানও হয়েছে ভাই, খুবই সুন্দর।
এই যে দেখুন, ওরে সুবহানাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বলতে বলতে একেবারে কাছে চলে এসেছি। এই যে দেখুন, এই যে দেখুন।
দর্শক বন্ধুরা, আমি দেখতে দেখতে চলে এসেছি বিশাল বড় একটি বিলের মাঝখানে, আর এর পাশেই রয়েছে এক আল্লাহর ওলির রওজা। দর্শক বন্ধুরা, আসলে এই বিলের মাঝখানে যে এত সুন্দর একটি রওজা রয়েছে সেটা আমার ধারণার বাহিরে। এটা বগুড়া জেলায় অবস্থিত, শিবগঞ্জ উপজেলায়। দর্শক বন্ধুরা, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে এই রওজার যে সাহিত্য রয়েছে ওনার নাম কি। দর্শক বন্ধুরা, এই বিলের মাঝখানে থাকার কারণে একটি লোকও নেই, আশেপাশে কোনো বাড়িঘরও নেই, আর এই জন্য ওনার নাম শুনতে পারি নাই। আমি চেষ্টা করব এই আশেপাশে এলাকার লোকজনের মাঝ থেকে যে আসলে ওনার নাম কি, উনি কত সালে এসেছিলেন। আর আমার জানা মতে উনি হযরত শাহজালাল এদের সাথে এসেছিলেন এই বগুড়ার মাটিতে ইসলাম ধর্ম প্রচার করার জন্য। দর্শক বন্ধুরা, আপনারা সাথে থাকবেন, আমি যাচ্ছি সেই মাজার শরীফে। আসলে কি অলৌকিক ঘটনা ঘটে সেখানে আমি দেখানোর চেষ্টা করব। আসেন।
চলে আসছি সেই মহান আল্লাহর ওলি এই গ্রামে ঘুমায় রয়েছেন। কিন্তু এই মাজারের গেটে ঢুকতে দেখলাম যে এই পাশে বিশাল বড় বড় কাঁঠাল। বাপরে, এ ভাই ছোট্ট একটা গাছ, সেই গাছের পাতার ভিতরেও যে কাঁঠাল ধরে আছে দেখেন।
হুম, হ্যাঁ, আসলে প্রচুর কাঁঠাল।
হ্যাঁ
এটা আল্লাহর অলির জায়গা না, ওই পাশে।
হ্যাঁ, এই যে ওই পাশেও দেখেন ওই যে গাছ, ওরে সুবহানাল্লাহ, দেখেন
হ্যাঁ, এই কাঁঠালে আমাদের অভিনন্দন জানাচ্ছে ভাই গেটে।
কাঁঠাল। এখানে কাজও হয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কাজ হচ্ছে
এই যে দেখুন, বাপ রে বাপ, বিরাট ঈদগাহ।
ঈদগার মাঠ। হ্যাঁ
মানে এখানে আহ নামাজ পড়া হয়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঈদের নামাজ পড়া হয়। আর বিশাল বড় ঈদগাহ, হ্যাঁ
হুম
বিশাল বড় ঈদগাহ। এই যে দেখতে পাচ্ছেন ঈদগাহরও ওই যে হুজুরি না কি বলে, ওই যেখানে আসনটা দেখেন কত বড়। তো যাই হোক, আমাদের যেটা উদ্দেশ্য, আমরা যেখানে আসতেছি সেটা হচ্ছে এখানে একটা আল্লাহর ওলির মাজার রয়েছে, সেই মাজারই আপনাদেরকে ভিডিও করে দেখাবো। হ্যাঁ, আর আমি শুনেছি যে এখানে একটা অলৌকিক পাথর রয়েছে, রাস্তার ভিতরে আসতে আমরা শুনেছি, সেই পাথর নাকি বলে কেউ নিয়ে যেতে পারে না। এই পাথর বলে নাকি পুরোটাই স্বর্ণ, মানে কুষ্টি পাথর। এই পাথর যদি কেউ নিয়ে যায় বা কেউ নিয়ে যাওয়ার খালি নিয়ত করে, তার জীবন শেষ। রানা ভাই, আসলে সেই পাথরটা কোথায়?
হুম, দেখে খুঁজি।
আচ্ছা যাই হোক, এই যে দেখুন আমরা চলে এসেছি সেই আল্লাহর ওলির সেই রোজার সামনে। এই যে দেখুন, আসলে অনেক বড়।
দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি কোন জায়গায় জানেন? বগুড়া জেলায়। বগুড়া জেলায় কৃষক বাজার থেকে হাফ কিলোমিটার দূরে অবস্থিত বিলের মাঝখানে। দেখেন আশেপাশে কোনো ঘরবাড়ি নাই, আর আমি রয়েছি সেই বিলের মাঝখানে এক আল্লাহর অলির সন্ধানে এসেছিলাম, যেখানে সে শায়িত রয়েছেন। দর্শক বন্ধুরা, আসলে এই আল্লাহর অলির নাম কি, কোন দেশ থেকে এসেছিলেন, আর এখানে যেহেতু একটি লোকও আমরা পাই নাই, চেষ্টা করব যে আসলে এই আল্লাহর অলি কে, কোথায় থেকে এসেছিলেন ইসলাম প্রচার করার জন্য এই বাংলার মাটিতে। দর্শক বন্ধুরা, এই যে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। দেখেন বিশাল বড় একটি রওজা আর একটি বিলের মাঝখানে। দর্শক বন্ধুরা, সবচেয়ে আমাদের এই বগুড়া এলাকায় একসময় হিন্দুর সংখ্যা ছিল ছিল বেশি, আর এখানে ইসলাম প্রচার করার জন্য এই যে মাস্তানগো রয়েছে ওনার সঙ্গে এসেছিলেন সেই আল্লাহর অলি এখানেই শায়িত রয়েছে। দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করব আসলে কে সে, আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আমি আপনাদের জানানোর চেষ্টা করব।
বড় গম্বুজ, হ্যাঁ অনেক বড় গম্বুজ।
হ্যাঁ, অনেক বড়। হুম
এই যে দেখুন, আমরা কিন্তু বলতে বলতে একদম কাছে চলে এসেছি। এই যে দেখুন, ওরে বড় মাজার ভাই, এ কত বড় আল্লাহর ওলি এটা।
হুম অনেক বড়। হুম
এই যে দেখুন, হুম এখানে তো যাই হোক, আমি রানা ভাই আসেন তো।
হুম ভাই,
এই যে দেখুন, অনেক বড়, কিন্তু এত বড় রোজা দেখেছেন আপনি?
হ্যাঁ অনেক বড়।
অনেক বড়। এই যে দেখুন, অনেক বড়, একদিকে হয়তো বা পনেরো ফিট আর একদিকে পঁচিশ ফিট তিরিশ ফিট। আর এই যে বিশাল বড় গম্বুজ। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাবো মাজার আবার দেখাবো, কিন্তু এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে পাথর রয়েছে কয়েকটি। হুম এই পাথর রয়েছে, এখানেও দেখতেছি অনেক কবর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন, কবর না কি যেন, ও রান্নার চুলা, আর এলে পানি রাখার জায়গা, হাউস।
এখানে রান্না বান্না করে চুলা। হ্যাঁ, এখানে ওরস হয়।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে
যেহেতু মাঠের মাঝখানে আমরা কাউকে পাচ্ছি না।
হ্যাঁ না ভাই, এগুলো তো হ্যাঁ এগুলো হচ্ছে এখানে শুনেছি এখানে পাথর রয়েছে, হয়তো বা পাথর এখন আছে কিনা এগুলো নাকি। ওরে বাবা। তো যাই হোক, আমি না এখানে এসে দেখলাম।
এখানে যে চুলা ভাই, এখানে রান্না বান্না করার জন্য চুলা, ওই পাশে টিউবওয়েল পাট।
হ্যাঁ, আর এগুলো এগুলো পানি রাখার হাউস, হ্যাঁ বা খাবার রাখে ভাত।
হ্যাঁ, পানি রাখে, পানি রাখে। হ্যাঁ,
আর বিলের মাঝখানে যে এপারও টিউবওয়েল রয়েছে, এপারও টিউবওয়েল রয়েছে।
এটা তো বিলের মাঝখানে ভাই, একবারে আশেপাশে কোনো বাড়িঘর নেই। হ্যাঁ
দেখুন, এটা হচ্ছে হয়তো বা এটা অফিস রুম।
হ্যাঁ, অফিস রুম
হ্যাঁ অফিস রুম। এই দেখেন, এরকম চুলা কিন্তু আমি কোনোদিনই দেখিনি। এই চুলার একটা আমি ছবি লিখব ভাই। হুম এই যে দেখেন, ওরে বাবা রে, কয়টা চুলা রে ভাই একসাথে।
একবারে চারটা বড় বড় ডেস্ক ওঠান যায়। ওই পাশে আছে, ওই যে দেখেন।
ও এই পারেও আর একটা আছে
হুম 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 এই দেখেন,
বাপরে। এই দেখেন কি অবস্থা। চুলা, কি চুলা,
বগুড়া ভাষা আবার হাসাল হাসাল।
এটা হাঁসেল না?
হ্যাঁ
ও, আর এই হচ্ছে মাজার, এই যে অবস্থা। তো আমরা জানার চেষ্টা করব যে এখানে হ্যাঁ পাথর থাকার কথা, কিন্তু আমরা পাচ্ছি না, হয়তো বা আমরা নতুন তো,
হ্যাঁ, পাথরটা খুঁজি। আর বিশেষ করে ভাই একটা লোক নেই আশেপাশে, দেখেন আশেপাশে এটা বিলের মাঝখানে একবারে।
আশপাশের লোক তো নাই। আমার কিন্তু ভয় লাগতেছে যে সত্যি কথা, আপনার কি হচ্ছে মনে হয়?
আমি এখানে জীবনে একাই আসতে পারবো না ভাই, আমি একাই আসতে পারবো না।
হ্যাঁ, এটা তো ভয়ঙ্কর একটা জায়গা, এখানে তো দিনে দুপুরে মানুষ হাত পা বেঁধে তুলে দেখা পারবো না।
হ্যাঁ, আচ্ছা কি যেন বললো, বাঘ, বাঘের কি যেন গল্প করলো না,
হুম হ্যাঁ, এই বাঘও আছে।
সে বাঘ আছে এটাই লাগি।
এখানে ওরস করে।
ওরস।
হ্যাঁ, ওরস মোবারক। তো ওরস করার পরে বহু লোক হয় এখানে, একদিনে আসে, একদিনে খাওয়া দাওয়া করে সব শেষ করে দেওয়া হয়।
তাহেরী হুজুর বলে আসছিল ওখানে।
হ্যাঁ, তাই আসছিল
বাপ রে বাপ, তো অনেক টাকা লিছে সেই।
দেড় লাখ।
হ্যাঁ তাই শুনলাম তিন লক্ষ টাকা লিছে।
হুম, হ্যাঁ।
তো ইয়ে এখানে যে আল্লাহর ওলি ঘুমায় রয়েছে, যেখানে তো দেখতেছি দান বাক্স, টিউবওয়েল সব বাইরে পড়ে আছে, এগুলো হ্যাঁ হ্যাঁ আছে তো, কিন্তু এগুলো চুরি চুরি লিয়ে যাবে না।
না, কেউ বলে না, এই যে দেখেন না, না চলে না, এটা রাখি আমি।
আচ্ছা রাখেন তো, আসলে কেন সে নিবে না, নিবে না কেন?
হুম, এখান থেকে নিয়ে গেলে আবার দিয়ে দেওয়া লাগে। যেন জিনিসটা আমার এখানে অলিটা আছে, এই অলিটা কাকু কিছু নিয়ে যাবার দেয় না এখান থেকে, আবার ফেরত দিয়ে যায় এখানে
নিয়ে মানে এখানে যে আর মাজার, মানে যে ঘুমায় আছে ও এটা পাহারা দেয়,
যে ঘুমায় আছে। হ্যাঁ, এখন আল্লাহ জানে, সেটা আমরা তো জানি না।
কিন্তু নিয়ে যেতে দেয় না,
নিয়ে যেতে দেয় না, নিয়ে গেলেও চুরেরা চুরি করে গেলেও আবার এখানে দিয়ে যায় আবার।
ফেরত কেন দেয়া যায়?
হ্যাঁ, ফেরত দিয়ে ভয়তে ভয় দেখায়, ভয় দেখায়।
নাহলে মেরে ফেল দিবে, নাহলে
ও
হ্যাঁ হ্যাঁ, মেরে
মেরে।
আচ্ছা
ফেল মেরে ফেল দিবি এখানে সেখানে এটা করে সেটা করে।
তাই, এরকম ঘটনা কেটে ঘটে?
হ্যাঁ হ্যাঁ, ঘটে। এখানে মনে করেন যে আসে জোর করে কিছু বলেন, তাহলে আপনি দেখেন আটকে গেছেন এখানে।
হ্যাঁ এই জায়গার
হ্যাঁ, এখানে বহু গাড়ি আসছিল, এখানে মাটি কাটছিল, মাটি কাটার পরে ওই হ্যাঁ এখানে কি আছে আমরা এখানে বিশ্বাস করি না। তার হ্যাঁ, ওই ট্রাক।
ওই ফেকু গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওই গাড়ি আটকে গেল, আটকে যাওয়ার পরে তিন দিন থাকার পরে আবার এখানে জিরত ফেরত করে তারপরে আবার স্টার্ট হয়ে গেল এমনি।
ও মানে গাড়ি স্টার্ট হয়নি কোনোটাই।
হ্যাঁ, গাড়ি স্টার্ট হয় না, না
ইরে বাপরে, তাহলে তো এটা জাগ্রত মাজার।
জাগ্রত। হ্যাঁ, ভালো ভালো।
তাই তাহলে আপনারাও এখানে ওরস করেন?
এখানে আমরা করি, হ্যাঁ, আমরা আমরাই সবাই এখানকার।
তাই তাই ও
হুম,
আর সে তার নাম কেউ বলতে পারলো না,
নাম কেউ বলতো না, বহুদিন হচ্ছে। এটা হচ্ছে হলো বান্ন তিপ্পান্নতম বোধ হচ্ছে এখন।
মানে আপনারা শুরু করেন তিপ্পান্নতম ওরস,
হ্যাঁ, ওরস আমরা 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 তো অত দূর তো থাকতে পারতি না, আমরা তো আমরা ছোট।
ওটাই দেখ তিপ্পান্ন বছর ধরে হচ্ছে ওরস হচ্ছে।
এখানে হচ্ছে। হ্যাঁ, হুম,
আর উনি আছেন আরো আগে থেকে,
আরও আগে থেকে, বহু আগে থেকে, শত শত বছর আগে থেকে এখানে।
শত শত বছর আগে থেকে। ও
এটা আমাদের এই এলাকার জায়গা না তো, এই জায়গাটা ওই গ্রামের দিয়ে গেছে এখানে এই জায়গাটা।
হ্যাঁ, ও দান করে দিছে।
হ্যাঁ, দান করে দিয়ে গেছে।
ও
আর অনেক উঁচা জায়গা তোলা
ঈদগাহ মাঠ। হ্যাঁ, এগুলো উঁচু আসলো,
ঈদগাহ মাঠ। তাই এলাও যে কেটেছে যেটা বললেন।
এগুলো মাটি কেটে সাফ করছে আর কি, ওই ফসল হয় না এই জন্য, বুঝছেন?
হ্যাঁ ও তা আপনার নাম?
আমার নাম আবু সাইদ।
আবু সাইদ।
হ্যাঁ হ্যাঁ, ডাবর গ্রাম ভাই।
এটা ওর গ্রামে বাড়ি? তো তাহলে আপনি বুঝতেছেন এখানে চোর ডাকাতে কিছু নিতে পারবে না।
নিতে পারে না
আবার আমি হ্যাঁ
যদি বিশ্বাস করে থুয়ে যান এখানে, যে আমি এখানে এই জিনিসটা রেখে গেলাম,
সাপোজ আমার মোটর সাইকেলটাকে একটা চলে গেছি, কিছু হবে?
এখানেই থাকবি।
আমার মোটর সাইকেল থেকে যাবে,
হ্যাঁ হ্যাঁ, সারা থেকে দিবি।
সারা রাত। আল্লাহ,
এ আমার মোটর সাইকেল থেকে যাবে।
হ্যাঁ, আপনি থুয়ে যান, কেউ বলাবেন না ওখানে। যাই করবেন যে আপনি আশায় এখানে থুয়ে গেলাম, আপনি দেখবেন, বাস, কেউ বলাবেন না।
ওরে বাবা, হ্যাঁ তাই।
হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ, আপনি অনেক সুন্দর তথ্য দিয়েছেন। এখানে যাই ওই রয়েছে তার নাম কি? আল্লাহর ওলি
না, সেটা তো আমরা কখনো না।
কেউ বলে পারে না।
এটা কতদিন যা আগে আছে আমরা
কেউ
ওখানে কি লোকজন যায় না? একটা লোক তো পেলাম না আমরা।
না, এখন পাবেন না, যায় জেরত করার সময় তখন আসে।
একটা লোকও পাইনি, খালি জিয়ারতের সময় করে ফেলা চলে যায়।
হ্যাঁ হ্যাঁ আসবি
এটা তো আমি ভয় পাচ্ছি যে ওখানে কেউ নাই, শুনশান।
না, না ভয়ের কোনো ইয়ে নাই এটি।
তাই ওটা ভালো আল্লাহর ওলি।
হ্যাঁ,
তা আসলে বলেন তো যে এখানে ওরস হয় নাকি?
ওরা সহায় দেয়
বড় বড় শিলা দেখলাম।
ফাল্গুনের পয়লা বৃহস্পতিবারে হয়।
ফাল্গুনের পয়লা বৃহস্পতিবার।
হ্যাঁ, এইবারে এই এই গোটালটা মাঠ এটা সভা করা হলো।
হ্যাঁ, এ পুরাটাই
হ্যাঁ, তিন লাখ টাকার হলো মলবিরি আনা আসলো এই জায়গায়,
এই জায়গায় তিন লক্ষ টাকা খরচ করে মৌলবি আনিছেন।
খালি মলবিরি তিন লাখ এক থানারই।
এখানে কি অলৌকিক কোনো কিছু দেখা যায়?
না, ও লোক কিছু দেখা যায় না, কিন্তু এইদের আবার কেউ ইয়ে করলে তা তার আবার প্রতিশোধ নেয়।
কি করলে, ভিডিও টিডিও করলে?
তাই না?
না ভিডিও করলে কিছু করলে হয়তো হয়তো আমরা যাই জিনিস এলে থুয়ে গেল, হয়তো চুরি করলে গেল, তা তার
তাহলে হ্যাঁ, ও বলছে বলছে যে দান
ভাই দান বক্স আছে, দান বক্স ভাঙলে
হ্যাঁ হ্যাঁ
বাক্স যদি কেউ ভাঙ্গে বা কোনো এখানকার জিনিসপত্র বা ভক্তরা যদি কেউ তার ক্ষতি করলে তার তার প্রতিশোধ লেয়।
ইয়ে করবি, প্রতিশোধ দিবি।
কিভাবে প্রতিশোধ লেয়?
প্রতিশোধ এলে আল্লাহর ওলি একের তো মনে করো যে কয় না যে দিনে দিনে ওরা কাটবি।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এটা চাউলও প্রায় চল্লিশ মন পার হয়ে যায়।
চাউল উঠে না খাওয়ান আপনারা
এলে ওই পোলা পাক করে খিলেন হয় শুক্রবার দিন সকালে।
শুক্রবারের দিন সকালে, এই ওরসের সময়?
হ্যাঁ হ্যাঁ, ওরসের সময় বৃহস্পতিবার থেকে শুরু, শুক্রবার দিন আপনি খিলেন দিলেন শেষ।
ওরসের সময়। তাহলে এ কবে আসছে, কতদিন আগে ইসলাম প্রচার করবে আসছেন, আর কোনো সন তারিখ কিছু লেখা নাই,
না না
নামও নেই, নামও কেউ জানে না,
নামও পাওয়া যাচ্ছে না, খালি
নাম আমরা কথা বলবো।
নামবিহীন।
খালি ফুলবাগ দরবার শরীফ। এই
হ্যাঁ,
আচ্ছা, ওখানে একটা অফিস রুম দেখলাম তালা মারা,
ওই ওই ওটা মনে করেন যে কাপড় ধরি বাস্ক টাস্ক হাতা হইতো সব আছে ওই।
তো সুরে লিয়া যাবে না? না ও তো লিয়া যেতে পারবে না।
না ওর থেকে লেখা পারলাই আল্লাহরই কোনো ইয়ে আছে।
কেন লিয়া যেতে পারবে না? তাই কেউ হাত দিতে পারবে না।
হ্যাঁ, হাত দিতে পারবেন না।
সেই তো এলাকাত কোনো বাড়িঘর নেই।
আমরা মনে করেন যা এলে যায় জিনিস তুলে দিন আস্তার ঘরে এলে দিয়ে থুয়ে চলে যায়। ওই বাগান থেকে কয় হচ্ছে ওটি থাকবে, ওটি থাকবে।
হ্যাঁ, এখানে থাকবে, এই ফসল বাগান তুলে এখানে রাখিছে, হারাবে না কেন এই আল্লাহর অলির জন্যে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটি থাকবে। হ্যাঁ, আল্লাহর জন্য। হ্যাঁ, আপনি আবার যদি যায় বাড়ির যেমন কেড়ে হয়তো পাঁচ ছয় হাজার টাকা মন ওটি থুয়ে আনো, যাও যাবো যায় জিনিসের কাছ থাকবো, কিন্তু আপনি আমার পেলা দিবে, এই আল্লাহর অলি পেলা দিবে।
হ্যাঁ, ও মানে রাখা যায় আবার মানে মনের ভিতর কিছু করা হবে না।
হ্যাঁ, করা হওয়ার নয়। তাহলে আমার এক যাতা তো ভাই পেশ কিনে ওটি থুয়ে গেছে, হুজুর কয়ে গেছে হুজুর আপনি দেখবেন।
হ্যাঁ
ওরা করছে কি কেড়ে এক মন পেরের দাম ছয় হাজার টাকা, আমরা যাই নিন পাচ্ছি আর একজন জুল দুই মন তুলে চলে যায় বসত করে,
হ্যাঁ,
হ্যাঁ,
তাই তো।
বুঝছেন না?
হ্যাঁ,
তিনজন আসছে, তিনজনে আসে কুড়ের মধ্যে ওটি পর দিচ্ছে, হঠাৎ করে এই পশ্চিম মুখ থেকে এলে গাছ গাছালি যান বড় ভাঙ্গে চুরে চলে যাচ্ছে।
ওরে বাবা রে বাবা।
যাইয়া ওই বাগানের মধ্যে একটা মানুষ খুবই উঁচু চড়া, পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি সাদা পায়জামা পিন্দে বেড়াচ্ছে।
হ্যাঁ
হতে হতে করছে কুড়ের যখন মারবের ধরলো তখন আমরা দৌড়।
হ্যাঁ, মারছে কাক?
হ্যাঁ, ওই কুড়ের কুড়ের ঘর আছে যে একটা কলার বাগান আছে, তো
টং টং বানাইছে,
হ্যাঁ, ও
টং বানিয়ে ওই টঙ্গের উপর আসলো, ওই টং ফালাসে পেলা আর দৌড়,
হ্যাঁ।
গাবি ম্যার
<laughs> বাপরে, মানে অলিক বিশ্বাস করা লাগবে।
বুঝছে?
ওর কথা যে এই বিলের মধ্যে ওই
হ্যাঁ হ্যাঁ
যত যা আমার দায়িত্ব।
হ্যাঁ ধান চাল গম আটার মনে করে যে যে বেগুন ফসল সব এর দায়িত্বে, আল্লাহর অলির দায়িত্বে।
হ্যাঁ, না
এখানে কেউ ফৌজদারি করতে পারবে না, হারানোর কোনো ভয়ও নাই।
ভয় নেই। আমরা কন্যা জিনিসপাতি থুয়ে চলে যায়, হাজি কত শশা টশা এলে তুলে সম্পূর্ণ থুয়ে যায় রাস্তার ধারে আসা।
তাই তো দেখতেছে যে বেগুন টেগুন সব ঠিকই মারছে। এটা তো এই বগুড়ার ভিতরে একটা অলৌকিক ঘটনা।
আবার মনে করেন যে কারো সোল ফুলের সন্তান হচ্ছে না, এর থেকে ফুল টুল খাইয়ে আল্লাহ আল্লাহর রহমত হচ্ছে।
জি ভালো যায়।
ওই যে কাগল, কাগল থেকে লোক আসে করছে না বা এটি আল্লাহর ওলি আছে।
হ্যাঁ এই জায়গা।
হুম, কিন্তু হ্যাঁ মাজার বড়,
মাজারটা তো অনেক বড়।
আচ্ছা, এত বড় মাজার মোটা মশার,
কিন্তু কিন্তু ইয়ে করা হয়নি আমাদের, ওদের টাইলস পাওয়া লাগবে বুঝছি, নাহলে সমান টমান করে টাইলস পাওয়া লাগবে।
মানে আপনারা এগুলো করেন যা বুঝছি।
হ্যাঁ, চান্দা করা হয় ওই কুরবানির টাইমে চান্দা করা হয়, আবার মনে করেন মাসে যেসব চান্দা করা হয়।
হ্যাঁ হ্যাঁ তাই।
এমনি সেমনি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম খলিল,
খলিল। আর গ্রাম?
এই ডাবর।
এই ডাবর।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনিও এই কমিটির ভিতর বা আপনিও খেদমত করেন এখানে,
আমরা খেদমত করি, আমরা সারা রাত পাক করি।
সারা রাত পাক করেন।
হ্যাঁ,
তা ওরস কবে আমরা যদি আসি?
ওই বৃহস্পতিবার ফাল্গুনের পয়লা বৃহস্পতিবারে শুক্রবারের দিন খিলেন।
ও ও বুঝছি,
আর আগাতে মনে করেন মধ্যে এটি যত লোক থাকবে সবাইকে খিলে নেবে।
আগাত্রেও বৃহস্পতিবার রাতে।
হ্যাঁ হ্যাঁ, ওই আমরাও যা আপনারাও তাই।
বাবা, মানে একই ভক্ত যে যেখান থেকে আসুক খাবে
ওই হ্যাঁ, পুলিশ এলে ওই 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 একই এক করে পুলিশ আসছিল, আমরা কোনো আমরা তো এটি কোনো ইয়ে করছি না।
একই। হ্যাঁ,
শেষ মাস পুলিশ এসে নত স্বীকার করে পোলা টোলা খাইয়ে দিয়ে চলে গেছে।
মানে পুলিশ বাধা দেবার আসে বল্টু খাচ্ছে, কারণ আল্লাহর অলিকে সাথে আর পারেনি।
হ্যাঁ, না ওরা জানি যে এরা তো গান বাজনা করছে না,
হুম,
না না, ওয়াজ
এটি আমরা তাইরিক লিয়াচ্ছ না, বুঝছেন?
এ এ তাহেরী হুজুরে,
এখানে এখানে আসছিল।
হ্যাঁ
হ্যাঁ, ওই পোস্টটা দেখছিলাম, ওই যে বলছিলাম।
তাহেরী হুজুর আসছিল।
হ্যাঁ,
হুম
ও আচ্ছা আচ্ছা, তিন
তিন লক্ষ টাকা লিছে আমি।
হুম,
লক্ষ।
হ্যাঁ, আর না তিন লক্ষ লিয়ে গেছে বা আমাদের
তার এগুলো টাকা লাই না বলে শুনছেন?
ওরে বা,
তো এবারে কিন্তু টাকা বোধ হয় ষাট হাজার টাকা আমার তুলে দেয়নি, খালি ওয়াজ করে।
তাই ওই খালি ওয়াজ করে চলে গেছে, জিকির করে ওয়াজ করে চলে
টাকা লেখা
হ্যাঁ, তাও তো ওয়াজ বেশিক্ষণ, আধা ঘন্টা বোধ হয় ওয়াজ করছে।
গেছে
হ্যাঁ,
মাত্র।
হ্যাঁ, আমরা এই ফসলটা এলে পুরো ফসল এলে জমি ফেলে তো না, ওই আস্তা এনতে
আচ্ছা
আচ্ছা আচ্ছা।
এই মিন্দে কিরম গাড়ি আসার ইয়ে করে থানো, এই মিন দিয়ে এই রাস্তা দিয়ে।
দর্শক বন্ধুরা।
দর্শক বন্ধুরা, আমি এমন একটি জায়গায় গিয়েছিলাম, যাই দেখেন আমার এই গায়ের লোম খাড়া হয়ে গেছে। দর্শক বন্ধুরা, এখানেই সাহিত্য রয়েছে আল্লাহর এক ওলি। আমাদের এই বগুড়া অঞ্চলে ইসলাম প্রচার করার জন্য সে সৌদি থেকে এসেছিলেন। আসলে দর্শক বন্ধুরা, আসলে ওনার কি নাম কেউই বলতে পারে না। আমি তবুও চেষ্টা করব এই এলাকার লোকজনের মাঝ থেকে যে আসলে ওনার নাম কি। আর দর্শক বন্ধুরা, এখানে প্রতি বছর বিশাল বড় ওরস পালিত হয়। আর এখানে গত ওরসে কাকে নিয়ে এসেছিলেন জানেন? তাহেরি। সেনা সে নাকি তিন লক্ষ টাকা নিয়েছে এই এলাকাবাসীর মাঝখানে, এবং মাত্র আধা ঘন্টা ওয়াজ করেছিল। দর্শক বন্ধুরা, আসলে এখানে যে সাহিত্য রয়েছে, আসলে অনেক ভালো একজন আল্লাহর ওলি। আর বিশেষ করে এই যে আমার পাশে শুধু মাঠ আর মাঠ, এই মাঠে শুধু ফসল আর ফসল। দর্শক বন্ধুরা, এখানে যদি একটা স্বর্ণ পড়ে থাকে, কোনো চোর চুরি করতে পারে না। এগুলো সব কিছু ট্যাকেল দেন সে আল্লাহর ওলি। এই যে আমার পাশেই দেখছেন একটি দান বক্স রাস্তার সাইডে, এটা যদি এই আল্লাহর ওলি যদি না পাহারা দিত তাহলে অনেকে চুরি কিনে যাওয়ার সম্ভাবনা থাকতো। এখানে রাতের বেলা এসে কেউ হাত দিতে পারবে না, খারাপ মনে। দর্শক বন্ধুরা, আমি অনেক কষ্ট করে ভিডিওটা করেছি, আসলে অনেক ভয় পেয়েছিলাম। আমি অনেক জায়গায় ভিডিও করেছিলাম, কিন্তু এরকম ভয় আমি কোথাও পাই নাই। দর্শক বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ।